তাহলে জগতে পুরীর খাজা বিতরণ করা হবে।
কিন্তু সেটা কেমন কথা?
জগতে মানে গোটা বিশ্বে পুরীর খাজা বিতরণ করা হবে, সেটা কি করে সম্ভব?
না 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 মাস্টারবাবু, বলছি আপনার মনে হচ্ছিল না সেটাই ঠিক নয় তো? ওই পুরীর খাজাটা কোনো সংকেত নয় তো?
লাইনটা এমন করে লেখা আছে যেন জগৎ মানে কোনো একটা জায়গা। জায়গা জগৎ ব্রহ্মপুর নয় তো, ছোট করে জগৎ লেখা আছে।
কি রে, তুই কি করছিস বলতো?
আরে আমার ল্যাপটপটা গরম হয়ে গেছে।
ল্যাপটপে হাওয়া দিচ্ছিস এখন, হেল্প কর না আমাদের।
আমি কি হেল্প করবো? আমার হেল্পের দরকার আছে তোদের? বাবা, তোদের টিমের ওস্তাদ আছে, সে সব নিজেকে হেল্প করে নেবে, আমার কোনো দরকার নেই।
বিপদটা কিন্তু সবার হবে, কারোর একার নয়। তাই যদি কেউ কিছু জেনে থাকে তাহলে অবশ্যই আমাদের সাহায্য করা উচিত, তাতে সবার মঙ্গল।
প্লিজ প্লিজ হেল্প কর, কিছু মাথায় থাকলে বল না।
সে আমাকেই লাগলো তো। জগৎ, পুরীর খাজা, পুরী পুরী পুরী। আচ্ছা, পুরী বলতে সবার প্রথমে আমাদের মাথায় কি আসে? মানে সব থেকে বেশি কি ফেমাস?
জগন্নাথ দেব, রথযাত্রা। তার মানে রথযাত্রার দিন ওরা কিছু পরিকল্পনা করছে না তো?
তার মানে তুমি বলতে চাইছো বিনায়ক স্যার যে মাস অ্যাটাকের কথাটা বলছিল সেটা এখানে হবে, জগৎ ব্রহ্মপুরে?
তাই তো মনে হচ্ছে। এক্ষুনি স্যারের পূর্বাকে ফোন করি, দাঁড়াও। লাইন পাচ্ছি না, আমি বাইরে দেখি লাইন পাই কিনা।
চকচক করলেই সোনা হয় না, আর ছদ্মবেশ নিলেই গোয়েন্দা হয় না।
হ্যাঁ স্যার, হ্যালো হ্যালো হ্যালো, আপনি শুনতে পাচ্ছেন? হ্যালো, হ্যাঁ শোনা যাচ্ছে স্যার? বলছি যে আপনারা সবাই যত তাড়াতাড়ি সম্ভব জগৎ ব্রহ্মপুরে চলে আসুন। আপনি যেটা বলেছিলেন সেই সবটা মিলে যাচ্ছে। ওরা সত্যি গণহত্যার পরিকল্পনা করছে। আমি জগৎ ব্রহ্মপুরেই আছি। ওরা রথযাত্রা দিনই বোধহয় কিছু একটা করতে চাইছে। আপনারা সবাই তাড়াতাড়ি এখানে চলে আসুন। হ্যাঁ।
হে মা আনন্দী, গণহত্যা, এতগুলো মানুষ, তাদের না না না, তাদের কোনো ক্ষতি হতে দিতে পারি না। কিছু একটা করতেই হবে।
Kothha সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।